তিশা, তুমি তৈরি হয়নি? ইফতার পরে যার সঙ্গে দেখা করতে যাবে বলেছিলে তুমি। আর এক মিনিট মা, শুধু কানের দুলটা পরবো। আমি জানি তুমি বড় হয়েছ, কিন্তু একা একা ছেলের সঙ্গে দেখা করতে যাবা কেমন যেন লাগিতেছে। তুমি তো বলেছিলে ছেলেটার সঙ্গে দেখা করতে। Open your restaurant, public place, আমি সাবধানেই থাকবো। ঠিক আছে, আল্লাহ ভরসা। শুধু মনটা কেমন যেন কাঁপছে। দোয়া করো মা, যেন ছেলেটা ভালো হয়।
ধন্যবাদ, আপনি আমার সঙ্গে দেখা করতে রাজি হয়েছেন।
আরে, মায়ের অনুরোধেই এসেছি, তবে আপনাকে দেখে মনে হচ্ছে সময়টা বৃথা যাবে না।
জি, শুনে ভালো লাগলো। তবে আপনি খুবই স্মার্ট এবং মার্জিত।
হুম, আপনি নিজেও কম নন।
যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটি ব্যক্তিগত প্রশ্ন করি।
জি, অবশ্যই।
আপনি মোহরনা কত নিতে চাচ্ছেন?
আমার এক বান্ধবীর বিয়ে হয়েছে পনেরো লাখ টাকা মোহরানা। আমার যদি তার চেয়ে কম হয় তাহলে তো স্বাভাবিকভাবে ভালো দেখায় না, তাই না?
ও আচ্ছা।
কিসে একটা কথা বলি বাবা। হ্যাঁ মা, অবশ্যই। সাজ্জাদের বাড়ি থেকে ফোন এসেছিল, তারা বিয়েতে আগ্রহী নয়। কি? কিন্তু কেন? সাজ্জাদ নাকি বিয়েতে রাজি নয়। অপমানিত লাগছে আমার। রিজেক্ট করার অধিকারটাটুকু শুধু আমারই থাকা উচিত ছিল। হ্যালো সাজ্জাদ, আমি তিশা, তোমার সাথে কি কিছু কথা বলতে পারবো?
অবশ্যই, বলুন।
আমি জানতে চাই আপনি কেন বিয়েতে রাজি হলেন না?
আসলে আমার এক বন্ধু দেশের এক নামকরা প্রাইভেট ভার্সিটির সবচেয়ে সুন্দরী মেয়েকে বিয়ে করেছে। সবাই বলছে আমাকেও তেমন কাউকে বিয়ে করতে হবে।
তাহলে আমি কি তেমন নই?
আমি তা বলতে চাইনি। আপনি খুব গুণী, শিক্ষিত এবং মার্জিত।
কিন্তু আপনি সুন্দরী মেয়ে খোঁজে, তাই তো? ধন্যবাদ, অন্তত আপনি মুখোশটা পরে থাকেননি।
তিশা মোহরনার অঙ্ক নিয়ে অহংকার করেছিল, মনে করেছিল তার অবস্থান সঠিক। কিন্তু সাজ্জাদ সেই অহংকার বুঝে কৌশলে সরে গিয়েছিল। আয়নার সামনে দাঁড়িয়ে তিশা আজ উপলব্ধি করল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বরকতময় বিয়ে সেই যার মোহর কম। বিয়ে বা সম্পর্কের আসল ভিত্তি নয় টাকা, বরং বিনয় এবং চরিত্র।